আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি Abdullah Al Ruman, Shape of Tomorrow's এডুকেশনের business development manager. আজকে আমরা ডেনমার্কের স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলবো। যেহেতু ডেনমার্কের ব্যাচেলর্স এবং মাস্টার্স কোর্সে ডিপেন্ডেন্ট নিয়ে যাওয়া যাচ্ছে, তাই অনেক স্টুডেন্ট ডেনমার্কের ব্যাপারে জানতে আগ্রহী থাকে। তাই আজকে আমরা ডেনমার্কের বেসিক ওভারভিউ অর্থাৎ রিকোয়ারমেন্টস এবং খরচ নিয়ে একটু আলোচনা করব। আপনারা অনেকেই জানেন যে সেপ্টেম্বর 2025 ইনটেকের আবেদন জানুয়ারি মাসে ক্লোজ হয়ে গেছে, কিন্তু এখনো 3 থেকে 4টি ইউনিভার্সিটির আবেদন করার সুযোগ রয়েছে। তাহলে চলুন জেনে নেই ওই ইউনিভার্সিটিগুলোতে কি কি রিকোয়ারমেন্ট লাগবে এবং কত খরচ আসবে আনুমানিক। ডেনমার্কে ব্যাচেলর কোর্সে স্পেসিফিক কিছু প্রোগ্রাম রয়েছে, যেমন BSc in computer science, BA business management, BA business management top up. এই সমস্ত কোর্সগুলোতে যারা এইচএসসি রিসেন্টলি পাস করেছেন, 3 থেকে 4 বছরের স্টাডি গ্যাপ সহ আপনারা চাইলে আবেদন করতে পারবেন। আপনাদের এইচএসসি তে মার্কস হতে হবে 50%, অর্থাৎ 3 পয়েন্ট হলে হবে। আপনারা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এইচএসসি কমপ্লিট করেছেন, আপনারা চাইলে বিএসসি কম্পিউটার সায়েন্সে যেতে পারবেন এক বছরের টিউশন ফিস 13,700 ইউরো দিয়ে। আবার আপনারা যারা এইচএসসি কমপ্লিট করেছেন বিজনেস অথবা হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ড থেকে, আপনারা চাইলে সেম 13,700 ইউরো দিয়ে বিএ বিজনেস ম্যানেজমেন্ট কোর্সে যেতে পারবেন। বিএসসি কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে আপনার আইএলটিএস এর রিকোয়ারমেন্ট 6.5 হতে হবে এবং যে কোনো একটি ব্যান্ডে 5.5 গ্রহণযোগ্য। আবার অন্যদিকে যারা বিএ বিজনেস ম্যানেজমেন্টে যাবেন, আপনাদের জন্য আইএলটিএস রিকোয়ারমেন্ট 6 পয়েন্ট এবং যে কোনো একটি মডিউলে 5.5 অ্যালাউ। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যারা বাংলাদেশ থেকে ডিগ্রি কমপ্লিট করেছেন, 3 ইয়ার্স ডিগ্রি, যে ডিগ্রি কমপ্লিট করে ডেনমার্কে যাওয়া যাবে কিনা। আপনাদের জন্য আসলে একটি বিশেষ কোর্স রয়েছে ইউকের মতো, BA top up course, BA business administration top up. এই কোর্সটি এক বছরের কোর্স এবং আইএলটিএস এর রিকোয়ারমেন্টটা অনেক কম, 6 পয়েন্ট, যে কোনো এক ব্যান্ডে 5.5 গ্রহণযোগ্য এবং আপনাদের টিউশন ফিস পুরো এক বছরের জন্য 12,300 ইউরোর মতো। আপনারা যারা বাংলাদেশ থেকে 4 ইয়ার্স অনার্স কোর্স কমপ্লিট করেছেন, আপনারা চাইলে এমবিএ কিংবা এমএসসি কোর্সে ডেনমার্কে আবেদন করতে পারবেন। আপনাদের স্টাডি গ্যাপ 8 থেকে 10 বছর গ্রহণযোগ্য উইথ প্রপার এক্সপ্লেনেশন। যেমন আপনি একটি জবে ছিলেন, জবের একটা এক্সপিরিয়েন্স লেটার লাগবে। টিউশন ফিস এক বছরের জন্য হবে 20 থেকে 24 হাজার ইউরো। তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনারা চাইলে 50% ডিপোজিট দিয়ে অর্থাৎ 12 থেকে 13 হাজার ইউরো দিয়ে যেতে পারবেন। রিকোয়ারমেন্টে যদি আসি, আপনাদের অনার্সের সিজিপিএ মিনিমাম 2.75 লাগবে এবং আইএলটিএস এর ক্ষেত্রে অবশ্যই 6.5 হতে হবে এবং যে কোনো একটি মডিউলে 5.5 গ্রহণযোগ্য। যেহেতু সেপ্টেম্বর ইনটেকে আবেদন করার সুযোগ এখনো রয়েছে, তাই আপনারা যারা ডেনমার্কে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা দেরি না করে এখনই আবেদন প্রক্রিয়া শুরু করতে পারেন। আবেদন সংক্রান্ত যে কোনো পরামর্শ কিংবা সহযোগিতার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন Shape of Tomorrow's এডুকেশনের সিলেট কিংবা ঢাকা ব্রাঞ্চে। আজ এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ।